আসসালামু আলাইকুম। মানে আজকে একটা আপাড়া ভিডিও হতে যাচ্ছে, যেটা হচ্ছে রাজশাহী, নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জের মধ্যে তর্ক বিতর্ক। তো এখানে আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে আপাড়া মিলন আছি।
আমি ইমরুল আছি নাটোর থেকে।
আপনি?
আমি রাজশাহী থেকে তাসফিয়া রিহান।
আমি রাজশাহী থেকে বন্যা আছি।
আমি আছি রাজশাহী থেকে মাইশা।
উনি হচ্ছে তর্ক করবে না, উনি শুধু দেখবে, ঝগড়া দেখা লোক লাগে না। না না, উনি ঝগড়া দেখতে আসা পাড়া প্রতিবেশী আমাদের, হ্যাঁ, ব্যান লাগা লোক।
হ্যাঁ, প্রতিবেশী, আমাদের প্রতিবেশী।
আচ্ছা, প্রথমে চলে যাব আমরা হচ্ছে যে রাজশাহীর কাছে। রাজশাহী ওনারা বক্তব্য উপস্থাপন করবে, ওখান থেকে আমরা মানে প্রথমে চাপাই এবং রাজশাহী দুইজনকেই বলতে হবে আপনাকে, মানে নাটোর এবং চাপাইকে পচাবেন কি কি করবেন আপনাদের পার্সোনাল ম্যাটার, আপনারা শুরু করেন। আপু প্রথমে হেসে নিক।
মানে চাপাই চাঁপাইয়ের মানুষ কেমন হয় এটা বলুন।
না, রাজশাহীর মেয়েরা যা হাসে খুবই, এটা বোঝাই যাচ্ছে, আমরা কিন্তু পচাবো।
জি, আমরা হাসি তো কি, আমাদের হাসি কি সুন্দর না?
হ্যাঁ,
হ্যাঁ,
আছে
আছে মানে কি বুঝাইতে চাচ্ছেন আপনারা যে আম
আমরা অনেক ভালো।
আবারে,
এভারেজ
কেন রাজশাহীর মেয়েদের আহ,
না, রাজশাহী
আমরা অনেক
হাসি কি মানে মুগ্ধ হওয়ার মতো না?
কিন্তু চাঁপাইয়ের মেয়েদের মতো সুন্দর না রাজশাহীর মেয়েরা। চাঁপাইয়ের মেয়েরা অসাধারণ, হাসলে মনে হয় যে টসটসা আমের রস পড়ছে।
ও আ-
না, আমরা হাসলে
আস- আসলে তো
ন্যাংরা ন্যাংরা এই না, রাজশাহী তো ন্যাংরা, চাঁপাই তো ন্যাংরাম, ওরা তো যতই হাসুক বাট এই হাঁটতে লাগলে কিন্তু ন্যাংরা ন্যাংরা হাঁটে।
আপেলের মতো টসটসে আমাদের। হ্যাঁ
না না না, আমাদের হচ্ছে
একদিক দিয়ে ডিফারেন্ট।
আমরা
হিমসাগর, ক্ষীরসাপাত,
আছে।
ঠিক আছে,
ক্ষীরসাপাত আমের মতো মজা এই দুনিয়াতে, মনে হচ্ছে জান্নাতি কোনো ফল
চাপা বেচে কয়দিন
না
এরকম।
খাবেন আপনারা?
হ্যাঁ না, আমরা চাপা আর ইয়ে নাটোরের লোক যে কাঁচা গোল্লার নাম দিয়ে যে পাতলা লেখা,
চাপা বেচবেন কয়দিন? আর চাপাইয়ের লোককে চাপা বাজে এটা জানেন না? কাঁচা না না, কাঁচা গোল্লা মানে কি জানেন? শাহী রাজা রাজা একটা ভাব,
হ্যাঁ,
কিন্তু ওটা গোল্লার তো আমরা কিছুই দেখি না, ওখানেও তো ধোকাবাজি।
রাজা না, এটা একটা সিক্রেট জিনিস ভাই,
না, ওখানে কি একটা হচ্ছে যে আটা মথে রেখে দিয়েছে মনে হচ্ছে, কিন্তু নাম রেখেছে গোল্লা, ওইখানেই তো ধোকাবাজি, প্রথমেই তো ধোকা দিচ্ছে।
কিন্তু রাজার রাজার একটা রাজার একটা শাহী ভাব আছে না ভাই? আর আর সিক্রেট
শুনেন, আপনারা ওই শাহী নিয়েই থাকেন, কিন্তু আমাদের দেখেন কালাই রুটি রয়েছে, আম রয়েছে,
ন্যাংরামা
কালা রুটি তো রাজশাহীতেও আছে ভাই।
কালাই রুটি
আছে, কিন্তু আমাদের জিনিস নিয়ে আপনারা গর্ব করেন, অন্যের জিনিস নিয়ে।
না ভাই, এই কালাই রুটি, কালাই রুটি ভাই
না, কখনোই না।
আমরা
আছে।
আমরা রাজশাহী মেয়েরা সিল্কের শাড়ি পরলে যে লাগবে না।
ওরে
সিল্কটা তৈরি হয় কোথা থেকে? আমাদের ভোলাহাট থেকে, রেশম।
তো আপনি আপনি না হচ্ছে চাঁপাইয়ের, আপনি ভোলাহাট নিয়ে পড়তেছেন কিছু
চাপাই
তো ভোলাহাট আর চাপাই তো একটাই।
তো চাঁপাইয়ের রাজশাহীও তো একটাই।
এই চাপাই না, বালা বিভাগ জেলা জেলা না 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 না
অবশেষে আমাদেরকে মেনে নিচ্ছেন না।
না না, কখনোই মেনে নেব না
শুনেন, একটা কথা বলেন তো,
মানবো।
আমরা।
যে রাজশাহীর মানুষকে বলা হয় লেজি, ঘুমায়, তারপরে এরা মেস ভাড়া দিয়ে খায়, বাড়ি ভাড়া দিয়ে খায়, এরা কোনো আর্নিং করে না, এটা কেন বলা হয়?
কেন, আমরা তো আগে টাকা পয়সা ইনকাম করে বাড়ি করে তারপর তো আমরা ভাড়া দিই।
আ- আ- আমরা তো এমনি এমনি তো আর বাড়িটা পয়দা হয় না, তাই না, উপর থেকে।
হ্যাঁ, আর হচ্ছে চাপা পড়াতে অনেক কৃপণ, অনেক হিসাবি।
আর ওইটার জন্য তো আমাদের কর্ম কাজ করা লাগে, কাজ করে খাইতে টাকা নেওয়া লাগে, তারপর তো আমাদের করা লাগে বাড়ি।
আচ্ছা,
ফাপড়বাজ, ফাপড়বাজ কিন্তু রাজশাহীতেও আছে। এই আপনার চাঁপাইয়ের হালকা আভাসটা রাজশাহীতে আসছে।
এই আপনি ভাই, আপনি কি আমার পিছনে লাগবেন না ওদের পিছনে কিছু লাগবেন?
না না, ওদের পিছনে লাগছে তো, ওদের ওদের ফাপড়বাজের একটা ইয়ে আছে, সিল্ক ওদের নিয়ে নিল, ওদের টাকা পয়সা নিয়ে নিল।
হ্যাঁ,
আমাদের টাকা যে ওরা বড় লোক হচ্ছে এটা কিন্তু স্বীকার করতেছে না।
দেখে না। হ্যাঁ
না, আমরা বাইরে দেখেছি এত, আবার কখনোই না, আমরা টাকা দিয়ে কিন্তু ওদের বড় লোক বানাচ্ছি।
কখনোই না।
হ্যাঁ,
আমরা যদি না আসতাম, আমরা যদি কালকে, এই শোনেন, ডিসেম্বর মাসে এই আমরা যদি আমরা যদি হচ্ছে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়ে চলে যাই, এক মাস ওরা কানতে লাগে।
আপনি কহেন, এই যে উনি হচ্ছে কাজা দেখতে আসা আপনি। পাড়া প্রতিবেশী। ইরে বাবা, করোনার সময় যখন
কি কানতে লাগে?
কে কে বাসা ভাড়া কি হ্যাঁ কি হয়েছিল ওদের?
করোনার সময় যখন আমরা চলে গেছিলাম না, তখন হচ্ছে মনে হচ্ছে কি যে ই নিয়ে আরডি মার্কেটের সামনে আমার কাছে ভিডিও আছে, থালি নিয়ে বসেছিল, ভিক্ষার থালি নিয়ে, বাবা তোরা ফিরে আয়, ছেড়ে দিলাম আমরা না খেয়ে মরবো।
No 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 no,
আচ্ছা আচ্ছা,
না, এটা না,
এরকম কিছু হয় নাই।
মন মানসিক দিক দিয়ে কোন জেলা বেস্ট?
এটা
রাজশাহী, নাটোর, চাপাই? আপনার উক্তি, আপনার উক্তি।
চাঁপাই নবাবগঞ্জ।
রাজশাহী।
রাজশাহী।
রাজা বসে আছে এখানে, আপনারা কিভাবে আগে উঠেন
শোনেন শোনেন, রাজশাহীতে একটা রাজা রাজা এমনি ফিল আছে।
না?
আমি একটা কথা বলি, চাঁপাই
নাটোরে তো রাজা বেশি, রাজশাহী তো
কখনোই না।
নবাবগঞ্জ, এখানে নবাবী নবাবী একটা ভাব আছে। আমরা যা কাজ,
তো আপনি নবাব, আমরা রাজা, উনি কে? উনি কে?
উনি হচ্ছে প্রজা,
উনি কে?
কেন?
উনি
ফাপড় বাজ।
আচ্ছা ওয়েট ওয়েট, এদিক ধরো গাইজ, রাজশাহীতে রাজবাড়ি আছে।
হ্যাঁ, পুঠিয়া রাজবাড়ি।
পুঠিয়া কি আপনাদের?
হ্যাঁ
পুঠিয়া কেন আসতেছে? রাজশাহী, নাটোরের রাজবাড়ি আছে, আছে একটা রাজবাড়ি।
রাজশাহী জেলায় তো।
হুম
কোথায়? চাপানোর রাজবাড়ি কোথায়?
হ্যাঁ, চাপাইও রাজবাড়ি আছে বাবা।
রাজার প্রাসাদ আছে
চাপাই ছিল হচ্ছে গোড় তৎকালীন আমলে,
ভাই। ছিল ছিল ছিল
এখনো রাজবাড়ি আছে, ছাদটা ধসে গেছে।
নাই।
আমরা ওইটাকে তৈরি
তারপরে আরো কত
আমাদের আমরা আমাদের রাজার বাড়ি আছে, রানীটা নাই শুধু।
করতাম।
রাজা
রাজা
তো রানী কিভাবে থাকবে?
মরে গেছে।
রানী তো রাজশাহীতে।
এখনো আমাদের রাজার বাড়ি, রাজা একটা ফিলিংস আছে, ভাইবস আছে।
আর রাজা থাকবে কোথায়? রাজাই তো চাপাই,
আপনাদের নাই তো?
চাপ।
নবাব তো চাপাই বসে আছে।
নবাব চাপাই থাকে নাই তো ওখানে
শুধু বাড়িটা ওখানে করেছিল, মাঝে মধ্যে মাঝে মধ্যে ঘুরতে যায়।
শোনেন শোনেন, আপনাদের ওইখানে শুধু মহলটাই আছে, কিন্তু রাজা রানী আমরা দুজনাই।
ভাই। আচ্ছা আচ্ছা,
আপু আরেকটা কথা বলি, রানী রাজশাহীতে চলে গেছে,
জি,
সিট মহলবাসী হয়ে
হ্যাঁ,
রাজা।
লাভ আছে? সিট মহলবাসী হয়ে লাভ আছে?
আরে বাবা,
কই ছিটমহল?
রাজা তো রাজার বাড়িতে থাকবে,
আমি একটা কথা বলি,
তো
আপনাদের ওখানে কোনো আছে?
মাননীয় শুনেন চাচি, আপু পাড়া প্রতিবেশী শুনেন, আমি একটা কথা বলি,
আমরা না গেলে আপনাদের ওইটা কি?
এই আমাদের কন্ট্রোভার্সি।
আমাকে সময় দেওয়া হবে? হ্যাঁ, এক মিনিট আমি সময় নেব।
আচ্ছা ওকে,
নাটোরে বাড়িটা তৈরি করা হয়েছে, মাঝে মধ্যে রানীর খুব ইচ্ছা করে যে কোথাও একটা ঘুরতে যাবে, হ্যাঁ নদীতে গোসল করতে
ওই ওই নদীতে গোসল করতে হবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বা কোনো একটা পরিবেশে আলাদা জায়গায় ঘুরতে যাবে।
বিঘাপতি রাজবাড়ি।
ওই জন্য আমি বল, আমি কথাটা শেষ করি মাননীয় স্পিকার, আমার কথা কেড়ে নিচ্ছে।
ওকে ওকে,
হচ্ছে উনি মাঝে মধ্যে রানীর খুব ইচ্ছা হয়, কারণ নবাব তো আমাদের চাঁপাইয়ের, কারণ উনি রানীকে খুশি করবার জন্য মাঝে মধ্যে নাটোরে নিয়ে যাইতো। ওখান থেকে নাটোরের মানুষ হচ্ছে যে কিছু ইনকাম হইতো, মাঝে মধ্যে দান খয়রাত করার জন্য আমাদের রানী যেত। তো ওই যাওয়া থেকে একটা বাড়ি তৈরি করছে, তার জন্য ওটা অক্ষত রয়ে গেছে, কারণ ওটা ইউজ কম হয়।
জি হ্যাঁ,
আর আমাদের চাঁপাই নবাবগঞ্জের বাড়িটা প্রচুর ইউজ হয়েছে, কারণ ভেঙে গেছে।
কই কই সেই স্থপতিটা কই? আমাদের গণভবন আছে, আমাদের রাজার বাড়ি আছে, আমাদের রাজা কাঁচাগোল্লা আছে, রাজা যে খাওয়ার টাকা দেয় সেটাও বিখ্যাত আছে।
ভাই আমি আবারও বলছি, আপনি একটা জিনিস
আপনাদের কই আছে?
আপনি কি একটা
মেনে নেন না কেন,
কিন্তু এখন স্বাদ নাই ওই
কিন্তু
নাটোরের বনলতা সেন এক নামে সবাই চিনে, আর কি একটা নাম।
রাজার মতো।
আপনি কি একটা জিনিস
নবাব সিরাজউদ্দৌলা কে কই কই থেকে আসে?
কই চাঁপাইনবাবগঞ্জ থেকে?
নবাব সিরাজউদ্দৌলা চাঁপাই নবাবগঞ্জে ওর বাসা, চাঁপাই নবাবগঞ্জে।
বাসা কোথায়? এটা কি চাপা দিচ্ছেন আপনি?
না না সত্যি, এটা ছোট সোনা মসজিদ কোথায়?
সত্যি সোনামণি তো বর্ডারে ভাই, মানে ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে একটু বর্ডারে ক্রস লাগছে, তাই আপনারা পাইছেন।
এ চাঁপাইয়েরই রে বাবা এটা। হোক পেয়েছি তো আমরা আদায় করে নিয়েছি।
জায়গাটা সুন্দর না?
চাঁপাই নবাবগঞ্জের মানুষের সাথে লাগতে আসে না। কিছুদিন আগে বর্ডারে কি ঘটনা ঘটছে জানেন?
চাপারে পারবো ভাই, যে
দাইবরা লাল করে দিল।
সেটা না গাইস, আপনারা কি লক্ষ্য করছেন এখানে কিন্তু সবাই বসে আছে কিন্তু রাজশাহীর মধ্যে, অথচ রাজশাহীর দুর্নাম করে যাচ্ছে, এটা
রাশেদ আছে।
রে ভাই
কেমন কথা?
যে আপনি শুনেন এগুলা কি বলছেন?
রাজশাহীর লোকাল, আপনি রাজশাহীর লোকাল? দাঁড়ান দাঁড়ান, রাজশাহীর লোকাল আপনি?
হ্যাঁ
বাসা কোথায়?
হ্যাঁ হ্যাঁ এটাই। না না না, রাজশাহী লোকাল, লোকালই চলুক।
লোকাল? লোকাল।
তা আমরা তো রাজশাহীর লোকালে।
না না, আমাদের তো তর্ক চলছে।
আচ্ছা,
হুম, রাজশাহীর লোকাল ওনারা।
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি আপু, আমরা শুনেছি আপনারা নাকি হচ্ছে বাইরের ছেলেদের পটায়া পাটায়া বিয়ে কইরা মানে ওদের নাকি ধন সম্পদ লুটে নেন,
বলো।
তো বাইরের ছেলেরা এসে যদি আমাদের রূপ যৌবন দেখে যদি ক্রাশ খায় যায় তাহলে এটা কি আমাদের দোষ?
কোর্টে যাই, কি করবো আমরা এখন?
আমরা কি বলছি আমাদের উপরে ক্রাশ খাইতে?
আপনারা কাজ খাওয়ান যে এই কি করে জানেন, মুক্ত মঞ্চে এই পর্দা কাটানো এসে বসে থাকে ছেলে পটানোর জন্য।
আমরা কি দিয়ে ক্রাশ খাওয়াই?
এভাবে সেজে গুজে বসে।
বসে থাকেন কেন?
আমরা তো কখনোই বসে থাকি না।
কখনোই না,
আমরা শুধুমাত্র আমরা শুধুমাত্র ক্লাস টাইম শেষ করে আইসা শুধু রিল্যাক্সের জন্য বসি।
পটানোর জন্য। রিল
তো এখন এই এই সময় যদি এসে যদি আমাদের হাসি দেখে যদি আহ কি লাগলো এরকম যদি হয় তাহলে তো
মানে এই
তা
আমাদের
মিষ্টি হাসি দিয়ে ভাই আমাদের জালে ফাঁসে ফেলায়।
আপনারা বিশেষ করে চাপাই ছেলেদেরকে কেন ই করেন?
কি জন্য চাপায়ের ছেলেদেরকে করব?
কখনোই না। আমরা রাজশাহী ছেলেরা, আমাদের রাজশাহী জেলার ছেলেরাই অনেক ভালো,
আমরা কি দেখে বসে আছি?
ভাই আমরা আমরা কিছুই না,
অনেক সুন্দর।
আপনারা এভাবে অপমান না করলে পারতেন।
আমরা কি জন্য অপমান করব?
না করলে পারতেন, আপনারা ডেকে নিয়ে এসে অপমান করতে হয়।
আপনি না বললেন কেবলই একটু আগে বললেন যে হচ্ছে মানে কি চাঁপাইনবাবগঞ্জের মেয়েদের নাকি হাসি দেখা মানে আমের ঝোল পড়ে। তো তো আপনি কি বললেন আপনাদের ওইখানকার মেয়েদের কথা বলেন নাই, তো আমাদের রাজশাহীর ছেলেদের কি খারাপ?
ভাই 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 শেষ করেন, এই বিচারক সাহেব ভাই শেষ শেষ করেন, মডারেটর মাফ চাই ভাই, মেয়ে মানুষকে পারবো না ভাই।
দেখ টাইম শেষ, টাইম পাড়া প্রতিবেশী টাইম শেষ, আমরা মনে হয় আর পেরে উঠবো না, কারণ মেয়েরা আছে এখানে। দেখ আমাদের এটা হচ্ছে পূর্ব প্রস্তুতিমূলক একটা হচ্ছে মজাকর কন্টেন্ট ছিল, এটা নিয়ে কেউ সিরিয়াসলি নেবেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা
জি অবশ্যই, এটা কোনো সিরিয়াসনেস নাই।
আর এটা হচ্ছে আমরা সবাই আহ সদিচ্ছায় এই ভিডিওটা
আমরা জাস্ট ফান।
জি
করছি, সবাই
হ্যাঁ
অবশ্যই, আমরা ছোট বোন ভাইয়া।
ইচ্ছাকৃত। হুম, ছোট বোন, আহ ছোট বোন আর উনি বিচারক পাড়া
বিচারক
উনি বিচারক চাচি।
প্রতিবেশী থাকে না কিছু পাড়া প্রতিবেশী ভাবি ঝগড়া দেখতে আসছিল উনি,
পাড়াপতি টানে নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ চাচি, চাচি ঝগড়া
আর আমরা ঝগড়া লাগছিলাম ইচ্ছাকৃত। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আহ ওনার পেজ হচ্ছে ইমরুল খান
অবশ্যই।
সিক্সটি নাইন
সিক্সটি নাইন, এগুলা কেউ না। আর আপনার মোহ ইসলাম, আর আমারটা হচ্ছে ড্রিম পেজ আপাড়া মিলনের।
মহুয়া ইসলাম।
ধন্যবাদ
আপারা ফেললেন।
আচ্ছা
সবাই, ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, টাটা টাটা।
টাটা। টাটা শাকিল ভাই।